এটা এখন আসেনি, আসবে। সেটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে একটা আইন হতে যাচ্ছে, যে আইনটা আরো ভয়াবহ। অর্থাৎ আপনি কোনো কিছু বললে আপনার ঘরে পর্যন্ত তারা আড়ি পাততে পারবে, আপনার কথা সবই তারা নিতে পারবে, যে কোনো মুহূর্তে তার জন্য কোনো আইন লাগবে তারাই ব্যবস্থা নিতে পারবে। অর্থাৎ এটাকে সম্পূর্ণভাবে একটা কর্তৃত্ববাদিতার মধ্যে নিয়ে আসা, একটা নিয়ন্ত্রণের মধ্যে রাষ্ট্রের মধ্যে নিয়ে ফেলা, মানুষকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা, ভয় দেখিয়ে। বন্ধুগণ, আরো বিপদ আছে। আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, জিয়া রহমান সাহেব একটা স্বাধীন পররাষ্ট্রনীতি তৈরি করেছিলেন। তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পরে তিনি যেসব দেশগুলো বাংলাদেশকে তখন স্বীকৃতি দেয়নি, তাদের মধ্যে চীন ছিল অন্যতম। তিনি চীনের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন, চীন রিকগনিশন দেয়, সৌদি আরব রিকগনিশন দেয়, অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলো রিকগনিশন দেওয়া শুরু করে। একটা সবাই বন্ধু, কেউ প্রভু নয়, এই মূল কথা নিয়ে তিনি চলেছেন। তারই সময়ে প্রথম ভারতের সঙ্গে ফারাক্কা বাঁধের চুক্তি হয়, যে চুক্তিটাতে একটা গ্যারান্টি ক্লজ ছিল। আজকে তিস্তা নদী নিয়ে আমরা পানি পাই না, আর তারা বিভিন্নভাবে মানুষকে বোকা বানানোর জন্য তিস্তা প্রকল্প করতে চায়। জিয়া রহমান অনেক আগে তিস্তা প্রকল্প করেছিলেন, কাজ শুরু করেছিলেন। আরেকটা মারাত্মক কথা কয়েকদিন আগে প্রধানমন্ত্রী বলেছেন। কথাটা কি? যে কোনো একটা শক্তি বাংলাদেশের একটা অঞ্চল, অর্থাৎ আপনাদের চট্টগ্রাম এলাকা, আর মিয়ানমারের একটা অংশকে নিয়ে তারা একটা নতুন রাষ্ট্র নির্মাণ করতে চায়, নতুন একটা ভূখণ্ড তৈরি করতে চায়, খ্রিস্টান ভূখণ্ড। তিনি বলেছেন, একটা নাম ধরে বলেছেন, ভয়াবহ কথা। আমার দেশের অংশকে নিয়ে অন্য কোন রাষ্ট্র অন্য কিছু করতে চায়, আর আমি বসে শুধু কথাই বলবো, তার জন্য কোনো ব্যবস্থা নেব না। আমরা জানতে চাই, এটা পরিষ্কার করে জনগণের সামনে তিনি তুলবেন যে কারা চায়, কেন চায়, কিভাবে যায়। শুধু বললেই তো হবে না, জনগণকে সেটার জন্য অবশ্যই তৈরি করতে হবে। কিন্তু তার সেই শক্তি নেই। তিনি তো ওই তামাশার খেলা খেলে খেলে ক্ষমতায় টিকে আছেন, একবার ওর সঙ্গে ভাব, একবার ওর সঙ্গে ভাব, একবার ওর সঙ্গে ভাব, এই করে টিকে আছেন। সেটা টিকে থাকা যায় না। যে সরকারের পেছনে জনগণের ম্যান্ডেট না থাকে, জনগণের সরকার না থাকে, যার প্রতিনিধিত্ব না থাকে জনগণের কাছে, তারা কখনোই দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করতে পারে না। তাই বন্ধুগণ, বক্তব্য বাড়াবো না, শুধু এই কথা বলে শেষ করতে চাই। আমাদেরকে, আমাদের বাংলাদেশের জাতি হিসেবে আমরা স্বাধীনভাবে বেঁচে থাকতে চাই, যদি সার্বভৌমত্ব রক্ষা করতে চাই, গণতন্ত্রকে যদি ফিরিয়ে আনতে চাই, আমার অধিকার আমি যদি প্রতিষ্ঠিত করতে চাই, আমার ভোটের অধিকার যদি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাকে অবশ্যই আজকে আন্দোলন, আন্দোলন, আন্দোলনের মধ্য দিয়ে একটা ভয়াবহ দানবীয় সরকারকে সরিয়ে সত্যিকার অর্থে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য চাই কি? ইস্পাত দৃঢ় ঐক্য। আজকে আবার আমি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, মত নির্বিশেষে সমস্ত সংগঠন, ব্যক্তি সকলের কাছে আহ্বান জানাতে চাই যে আসুন, বিএনপির স্বার্থে নয়, কোনো দলের স্বার্থে নয়, কোনো ব্যক্তির স্বার্থে নয়, আজকে আমাদের নিজেদের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে, নিজেদের আত্মরক্ষার জন্য, দেশের জন্য, দেশমাতৃকার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আজকে রিক্ত কণ্ঠে চিৎকার করে বলতে হবে, রাস্তায় নেমে আসতে হবে এবং এদেরকে পরাজিত করতে হবে। এর কোনো বিকল্প নয়। আমি আশা করব যে আজকের যে সেমিনার আপনারা এখানে করলেন, এই সেমিনারটা অন্যান্য জেলাগুলোতে যদি নিয়ে যেতে পারেন তাহলে খুবই ভালো হবে। যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, তারা একটা অত্যন্ত ভালো আয়োজন করেছে। এটাকে তারা যদি সামনে নিয়ে যেতে পারেন। এবং গনি চৌধুরীকে আবারও ধন্যবাদ জানাতে চাই যে তিনি এক অত্যন্ত চমৎকার প্রবন্ধ দিয়েছেন। আরেকটা কথা অনুরোধ করবো, এই কথা বলেই শেষ করব। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অত্যন্ত অসুস্থ এবং তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে কারাগারে রাখা হয়েছিল। তারপর তাকে বাসায় নিয়ে আসা হয়েছে, বাসায় তিনি আছেন কিন্তু অসুস্থ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। শুধু নয় বন্ধুগণ, তিনি যেন মুক্ত হতে পারেন তার জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে, আমাদেরকে তাকে বের করে আনতে হবে। দেশনেত্রী বেগম খালেদার অবদান কোনো অংশে কারোর চেয়ে কম নয়। তারই নেতৃত্বে বাংলাদেশ ইমার্জিং টাইগার হিসেবে এগিয়ে আসছিল। একটা সেই বাঘ যে জঙ্গল থেকে বেরিয়ে আসছে সেভাবে এগিয়ে আসছিল। সেই নেত্রীকে আমাদেরকে আনতে হবে। আমাদের নেতা যিনি সুদূরের থেকে দিবারাত্র পরিশ্রম করে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের তরুণ নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যাকে আপনারা সবাই আদর করে বলেন রাষ্ট্রনায়ক, সত্যি তিনি রাষ্ট্রনায়কের ভূমিকায় যেন আসতে পারেন, তিনি কাজ করতে পারেন, সেই জন্য আমাদেরকে তাকে আনার জন্য চেষ্টা করতে হবে। সবার উপরে এই দেশের মুক্তির জন্য আমাদেরকে অবশ্যই জীবন বাজি রেখে এই সংগ্রাম করতে হবে। বন্ধুগণ, আমি আবারও আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।